আমাদের সমাজে এরকম ফেরাউন মার্কাল আছে না নেই? আছে না নেই? একটু কথা বলেন। ইসলাম শিক্ষার পক্ষে না বিপক্ষে? পক্ষে। হযরত রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জানিয়েছেন, তালাবুল ইলমি ফরিদাতুন আলা কুল্লি মুসলিম, প্রত্যেকটা নর নারীর জন্য ইসলামী শিক্ষা করা ফরজ। তবে এ সমাজেও কিছু ফেরাউন মার্কা মানুষ রয়েছে যারা চায় সর্বদাই সর্বক্ষণে অল ইন্ডিয়া সুন্নাতুল জামাতের শিক্ষা আন্দোলনকে মুছে দেওয়ার, তারা চায় শিক্ষা ব্যবস্থাকে মুছে দেওয়ার। নিশ্চিত মনে করতে হবে, এরা যতই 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 মাথায় টুপি আর দাড়ি থাকুক না কেন, মনে করতে হবে এরা ফেরাউন আর হামানের বন্ধু ছাড়া অন্য কিছু নয়। এরা চাই যদি কেরালা মডেল মক্তবের বাচ্চারা আমাদের স্টেজে উঠেই ভুল ধরে, কোরআন পড়তে গিয়ে যদি একেবারে দাঁত ভেঙে ফেলি, তাহলে কেরালা মডেলের বাচ্চারা তো ধরবে। কেরালা মডেলের বিরোধিতা করবা তুমি না? তুমি তো ওই হামান আর ফেরাউনের বন্ধু, খালাতো ভাই ফুফুতো ভাই। এ জামানায়ও হামান ফেরাউন আছে, ওরা তো নেই, আছে। এ জামানায়ও হামান ফেরাউন এসব আছে, নেই না, আছে।
ভাইরা আমার মনে রাখুন, মুসলমান ঘরের সন্তান আপনি অবাক হয়ে যাবেন। ও আল্লাহর বান্দা, ও আল্লাহর বান্দা মনে রাখুন, ফেরাউন এবার রাজ দরবার থেকে যখন ঘোষণা দিয়ে দিল, আমি তোমাদের 3 ভাগের 1 ভাগ মাফ করে দিলাম। ও আল্লাহর বান্দা মনে রাখুন, রাজ দরবারের প্রজারা রাজ দরবারে গিয়ে বলল, আমাদের তাহলে আপনি কি করবেন? রাজ দরবারের রাজা বললেন, আমিও তোমাদেরকে 1 ভাগ মাফ করে দিলাম। ও আল্লাহর বান্দা মনে রাখুন, এরপরে দেখতে পাওয়া গেল রাজ দরবার থেকে সকল সুবিধা দেওয়ার জন্য ফেরাউন নিজের জীবন উৎসর্গ করতে লাগলো। আর ওই পিরিয়ডেই আবার রাজ দরবারের রাজা মশাই পৃথিবীর জমিন থেকে বিদায়। রাজা মশাই বিদায়, কি রাজা হবে?
ও আল্লাহর বান্দা, ওই জামানার প্রজাদের কাছে ভোট নেওয়া হলো, দেখতে পাওয়া গেল রাজ দরবারের রাজার পরিবর্তে এবার ওই আসনে বসবার জন্য সকল মানুষ দেখলো, যদি মন্ত্রী মশাই রাজ আসনে বসে আর মন্ত্রীর আসনে অন্য কেউ বসে, নিশ্চিতভাবে মন্ত্রীর আসনে বসার কারণে ফেরাউন আমাদের অনেক উপকার করেছে, আমাদের অনেক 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 উপকার করেছে। নিশ্চিতভাবে যদি ফেরাউন রাজ দরবারের রাজা হয় তাহলে হয়তো ট্যাক্সগুলো সব মাফ হয়ে যেতে পারে। না না না, এ ট্যাক্স আমাদের আর দিতে হতে না পারে। না না না,
অতএব আমরা সকলে মিলে মন্ত্রীকেই ভোট দিয়ে রাজদরবারের রাজা করব। দেখতে পাওয়া গেল ওই জামানার মানুষগুলো সব মানুষগুলো ফেরাউনের পক্ষে ভোট দিয়েই রাজদরবারের রাজা বানিয়ে দিল। এবার রাজদরবার থেকে ঘোষণা দিল, মন্ত্রীর আসন যখন খালি হয়েছে নিশ্চিতভাবে মন্ত্রীর আসন তো কাকে দেওয়া লাগে। আল্লাহর বান্দা মনে রাখেন, ও মুসলমান ঘরের সন্তান, খুব খেয়াল করুন, রাজদরবার থেকে ফেরাউন ঘোষণা দিয়ে দিল, আমি তোমাদের সব উপকার করি যখন, তখন আমার একটা দাবি তোমাদের রাখতে হবে,
আমার একটা দাবি তোমাদের রাখতে হবে। তাহলে কি দাবি? আপনি কি এমন দাবি করতে চাচ্ছেন যেটা আপনি আমাদের কাছে চাচ্ছেন আমরা করব না? আপনি যখন আমাদের জন্য, আমরাও আপনার জন্য। বললো আমার বন্ধু হামান আমার মতোই, আমার মতো সৎ, তারে যদি তোমরা মন্ত্রীর আসনটা দিতে পারো তাহলে দেখবে এ সমাজে আর কেউ গরিব লোক থাকবে না, তোমাদের বিল্ডিং বালাখানা সব সজ্জিত হয়ে যাবে। দেখলো বাহ, ফেরাউন যখন নিজেই বলছে তার সার্টিফিকেট বন্ধুর জন্য দেখছে, তাহলে বন্ধু হামানকেই করে দেওয়া হোক মন্ত্রী। মন্ত্রী করে দেওয়া হলো, মন্ত্রী করে দেওয়া হলো। মন্ত্রীর আসনে অলংকার করলেন কে? ফেরাউন। ফেরাউন যখন মন্ত্রীর আসনে বসলো, এই হামান যখন বসলো, কাজ করছে, করতে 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 এবার ফেরাউনের এক টাইমে মনে মনে হলো, হারা হামান বন্ধু, তোরে তো মন্ত্রীর আসনে আমি বসালাম, তাহলে একটা কাজ অন্তত তুই আমার জন্য কর, এ সমাজের মানুষ যাতে আমাকে রব বলে মানে, এই কাজটা একটু কর, তোর দায়িত্ব দিলুম, তুই কিভাবে করবি একটু দেখ। তো বললো আমি কি ঘোষণা দেবো? তা হামান বন্ধু বললো, দেখ বন্ধু, তুই আমাকে মন্ত্রীর আসনে দিয়েছিস, তোরে আমি ক্ষতি চাবো না, এটা ভালোর জন্যই বলতেছি, ভালোর জন্যই তোরে বলতেছি, তুই বরং একটুখানি অপেক্ষা কর, তবে তোকে একটা কিছু শখ বলছি, শখ, ওই শখে যদি কাজ করতে পারিস তাহলে তুই কিছু সময়ের ভিতরে রব দাবি করতে পারবি, তবে এক্ষুনি বললি শিক্ষিত মানুষরা মেনে নেবে না। তা হামান বন্ধুকে বলছে, হামান বন্ধু কি কাজ করব, কি কাজ করব তুমি একটু বলে দাও তাহলে। বন্ধু আগে এই শিক্ষা ব্যবস্থাকে তুলে দিতে হবে, স্কুল পাঠশালা যা আছে এগুলো আগে শেষ করতে হবে, যারা স্কুলে যাবে যারা তাদেরকে মাইনে দেওয়া হবে না, যারা যাবে না তাদের মাইনে দেওয়া হবে। এই পন্থাটা চালু করো দিন। রাজদরবার থেকে ঘোষণা দেওয়া হলো, আজকের থেকে যারা স্কুলে যাবে না তাদের মাইনে দেওয়া হবে, আর যারা যাবে তাদের মাইনে দেওয়া হবে না। আচ্ছা বলেন দিলি, কেউ কি এমন মূর্খ আছে যতই শিক্ষিত হোক কেউ কি স্কুল করতে যাবে বলে মনে হয়? যাবে?
ভাইরা আমার মনে রাখুন, ও মুসলমান ঘরে সন্ধ্যাখান, আপনি অবাক হয়ে যাবেন। রাজ দরবার থেকে ঘোষণা দিয়ে দেওয়া হলো, না না না, আজ থেকে স্কুল কলেজগুলো বন্ধ করে দেওয়া হলো। তবে একেবারে মাফ করলো না, বরং বলল 6 মাস স্কুল বন্ধ আর 6 মাস স্কুল খোলা। শিক্ষার্থীরা দেখলো রাজামশার মতো এত সুন্দর মানুষ, এত ভালো মানুষ আমরা আর তো পাবো না, কারণ আমাদের তো স্কুলে না যেতেই হলে বেশি ভালো হয়। স্কুলে না যেতে হলেই তো ভালো হয়। আমাদের সন্তানরা কি স্কুলে যেতে চায়? যেতে চায় না, মেরে ধরে স্কুলে যায়। ঠিক বলছি না ভুল বলছি? আল্লাহর বান্দা মনে রাখুন, ও মুসলমান ঘরে সন্ধ্যাকাল খুব খেয়াল করুন, রাজ দরবার থেকে ঘোষণা দিয়ে দেওয়া হলো 6 মাস স্কুল চলবে আর 6 মাস স্কুল বন্ধ থাকবে। এভাবে দীর্ঘদিন চলতে চলতে 1 তারিখে ফেরাউন ঘোষণা দিয়ে দিল, না না না, স্কুল পাঠশালা চলার দরকার নাই। যারা স্কুলে যাবে, যারা শিক্ষার্থীদের শিক্ষা দেবে, তাদের অর্থ আর সম্পদ দেওয়া হবে না। যারা যাবে না তাদের জন্য ভাতা দেওয়ার ব্যবস্থা করা হবে। ও মুসলমান ঘরের সন্তান, আমি যদি এ যুগেও দাঁড়িয়ে বলি, এ সমাজেও কিছু শিক্ষিত সমাজের বিপক্ষে আছে, আছে না নাই? এ আমার মতন দাড়িওয়ালা পাঞ্জাবিওয়ালা আছে না নাই? একটু কথা বলেন। ও আল্লাহর বান্দা মনে রাখেন, ও মুসলমান ঘরে সন্ধ্যাকাল, আমি আপনাকে আরেকটু আগিয়ে নিয়ে যাই। আল্লাহ পাকের বান্দা ফেরাউন বলল, না না না, শিক্ষা ব্যবস্থা যদি না থাকে নিশ্চিতভাবে আমার গদি ঠেকিয়ে রাখা যাবে, আমার অস্তিত্ব ঠেকিয়ে রাখা যাবে, আমার খোদা বলাটা সহজ হয়ে যাবে। দেখতে পাওয়া গেল একটা টাইম আসলো, সমাজের মাটিতে আর শিক্ষিত মানুষ বলতে নাই। ওই সময়ে ফেরাউন হামান দোস্ত বন্ধুকে বলল, ওগো দোস্ত বন্ধু, এবার কি আমি রব বলে দাবি করতে পারে? হামান বন্ধু বলল, তুমি এবার রব বলে দাবি করতে পারো, কারণ সবাই তো এখন মূর্খর আসন আলঙ্কিত করেছে। আমাদের সমাজে এরকম ফেরাউন মার্কাল আছে না নেই? আছে না নেই? একটু কথা বলেন। ইসলাম শিক্ষার পক্ষে না বিপক্ষে? পক্ষে। হযরত রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জানিয়েছেন, তালাবুল ইলমি ফরিদাতুন আলা কুল্লি মুসলিম, প্রত্যেকটা নর নারীর জন্য ইসলামী শিক্ষা করা ফরজ। তবে এ সমাজেও কিছু ফেরাউন মার্কা মানুষ রয়েছে যারা চায় সর্বদাই সর্বক্ষণে অল ইন্ডিয়া সুন্নাতুল জামাতের শিক্ষা আন্দোলনকে মুছে দেওয়ার, তারা চায় শিক্ষা ব্যবস্থাকে মুছে দেওয়ার। নিশ্চিত মনে করতে হবে, এরা যতই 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 মাথায় টুপি আর দাড়ি থাকুক না কেন, মনে করতে হবে এরা ফেরাউন আর হামানের বন্ধু ছাড়া অন্য কিছু নয়।
এরা চাই যদি কেরালা মডেল মক্তবের বাচ্চারা আমাদের স্টেজে উঠেই ভুল ধরে, কোরআন পড়তে গিয়ে যদি একেবারে দাঁত ভেঙে ফেলি, তাহলে কেরালা মডেলের বাচ্চারা তো ধরবে। কেরালা মডেলের বিরোধিতা করবা তুমি না? তুমি তো ওই হামান আর ফেরাউনের বন্ধু, খালাতো ভাই ফুফুতো ভাই। এ জামানায়ও হামান ফেরাউন আছে, ওরা তো নেই, আছে। এ জামানায়ও হামান ফেরাউন এসব আছে, নেই না, আছে। এরা কিছু গদি টাকানোর জন্য, মনে পড়ছে, অস্তিত্ব টাকানোর জন্য, মনে পড়ছে? কোরআন আয়াত পড়েছিলাম, ওইলুল্লি কুল্লি গুমাজা তিল্লুমাজা, পড়েছিলাম না? এরা অর্থ লালসাই, সম্পদের লালসাই নিজের অস্তিত্বকে নষ্ট করতে রাজি, তবে হক কথা এরা বলতে রাজি না। মিথ্যার আশ্রয় নিয়ে সমাজে এরা মিথ্যার জাল বুনতেও বিন্দু পরিমাণ কুণ্ঠাবোধ করে না। তবে একটা গল্প বললে আপনারা ভালো বুঝবেন। এখন মাকড়সা, মাকড়সা আপনারা সকলে দেখেছেন না দেখেননি? কথা বলে দেখেছেন? মাকড়সা এমন একটা প্রাণী যার কারোর দ্বারস্থ হতে হয় না, কারোর শরণাপন্ন হতে হয় না, নিজে থেকেই নিজে দড়ি বানিয়ে ফেলে। ঠিক বলছি না ভুল বলছি? দড়ি বানিয়ে একটা সুন্দর সুন্দর একটা ঘর করে ফেলে। ওই ঘর করার পরে সুন্দরভাবে ঘর আঁকবার পরে মাকড়সা একেবারে মাঝখানে বসে নিজে নিজে ভাবে, আমার এ জালের ভিতর দিয়ে, আমার এই ঘরের ভিতর দিয়ে কামান প্রবেশ করতে পারবে না, তার মানে মাছি প্রবেশ করতে পারবে না। আবার মনে মনে করে, এই আমার এই ঘরের ভিতর দিয়ে কোনো অ্যাটম বোম যদি মারা হয় বা কোনো মিসাইল যদি প্রবেশ করিয়ে দেওয়া হয় তাহলে ভেদ করতে পারবে না, তার মানে মশা। বাবু মুসলমান ঘরের সন্তান, খুব খেয়াল করুন, এরকম একটা দাম্ভিকতার সঙ্গে মাকড়সা তার ওই গণ্ডির ভিতরে বসে বসে ভাবে যে আমার মতো বুদ্ধি, আমার মতো অস্তিত্ব আর কারণ নেই, এমন একটা গম্ভীর ভাবে বসে থাকে। বাবু একটু দয়া করে কি বলবেন, ওই মাকড়সার জাল দিয়ে হয়তো মাছি গলতে পারবে না, মশা গলতে পারবে না, তবে বাড়িওয়ালা যদি দেখে তাহলে মনে হয় ওই একটা কি জেসিবি ভাড়া করবে, জেসিবি ভাড়া করবে তো, আল্লাহ জেসিবি ভাড়া করবে না। আবার হয়তো মনে হয়তো রুলার টুলার লাগবে তো নাকি, ঝাঁটা দিয়ে ছোট্ট করে, আবার ঝাঁটা দিয়ে কি জোরে মারা লাগে? শুধু একটু ডলেই দিলে কি হয়?
কি শেষ না? এই আজকের জামানায় কিছু দাড়িওয়ালা টুপিওয়ালা স্টেজে গাল ফাঁক করে বলে এই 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 সেই, তোমরা অল ইন্ডিয়া সুন্নাতাল জামাতের সদস্য হইও না, ওদের মাদ্রাসায় ভর্তি করো না, কেরালা মডেল মক্তবে দিও না। এরা গাল ফাঁক করে বলে, আর বিভিন্ন সময় বিভিন্নভাবে মিটিং আর সিটিং করে, আর মনে মনে করে আমরা যা বুঝি আমাদের মতো বোঝবার মতো মানুষ আর কেউ নেই। আসলে এরা বলে ওই মাকড়সার জাল বলার মতন, একটুখানি যে ডলে দিলে ওদের অস্তিত্ব থাকবে না, এটা ওরা বোঝে না, এরা ওটা বোঝে না।
ভাইরা আমার মনে রাখুন, ও মুসলমান ঘরের সন্তান, আমি আর একটু আগিয়ে যাই। ফেরাউন দেখলো এবার রাজত্ব ফলানোর দাবি। ও আল্লাহর বান্দা, আল্লাহ পাক রব্বুল আলামিন তাকে তো এমন জায়গা থেকে তার অস্তিত্বকে টিকিয়ে রাখবার জন্য তথা মহান আল্লাহ পাক রব্বুল আলামিন তার গরিবী হালাত থেকে সম্পত্তির মালিকানা দিয়েছিল না দেয়নি?
দিয়েছিল না দেয়নি?
ও আল্লাহর বান্দা, ওই সম্পত্তি সব ধূলিসাৎ হয়েছে, ওই সম্পত্তি সবগুলো ক্ষতিগ্রস্ত হয়েছে। তবে মুসলমান ঘরের সন্তান, আল্লাহর বান্দা মনে রাখুন, ফেরাউন সাধারণভাবে কি মারা যায়?
নীলনদে হাবুডুবু খেতে খেতে সুপদে সুপদে একেবারে গলা ভর্তি পানিতে টলমল টলমল করতে করতে মারা যায়। ঠিক বলছি না ভুল বলছি? আসলে টাকা কি তাকে বাঁচাতে পেরেছে? তার গদি কি তাকে বাঁচাতে পেরেছে? ও আল্লাহর বান্দা, নবী মুসাকে সরিয়ে দেওয়ার জন্য, হককে সরিয়ে দেওয়ার জন্য যেদিন ফেরাউনকে বলা হয়েছিল, ওগো ফেরাউন, এমন একটা শিশু বানি ইসরাইলে জন্মগ্রহণ করতে চলেছে যে তোমার রাজ দরবারের গদিকে নড়িয়ে দেবে, শত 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 বাচ্চাকে সেদিন জবাই করে দেওয়া হয়েছিল। কিন্তু নবী মুসাকে কি হত্যা করা গিয়েছিল? কার বাড়িতে পালন হয়েছিল? একটু কথা বলেন, কার বাড়িতে পালন হয়েছিল? যেই পিষে দিয়েছিল, যেই হত্যা করেছিল, তার বাড়িতেই আল্লাহ তাআলা পুষে নিয়েছেন। এবং এক তারিখে মুসা আলাইহিস সালামের দ্বারাই ফেরাউনের ওই অট্টলিকা, ওই সম্পত্তি, ওই দাম্ভিকতা সবগুলো ধূলিসাৎ করে দিয়েছে। চিল্লে হবে না সুবহানাল্লাহ? আরেকটু মন খুলে বলুন না সুবহানাল্লাহ।
আল্লাহর বান্দা মনে রাখুন, আল্লাহ এজন্যই বললেন, ও জগৎবাসী মনে রাখো, পৃথিবী জমিনে যারা সম্পদ সম্পদ করে মনে করে না না আমি সম্পদের মালিক হয়ে গেছি, মানে না না আমার আর কিছুই আমার আর কে সই, এটা যারা মনে করে তাদের দৃষ্টান্ত নেওয়া দরকার ফেরাউনের দৃষ্টান্ত থেকে। ও মুসলমান ঘরে সন্তান, শুধু এখানে শেষ নয়, বরং ফেরাউন এবং হামানের কাছ থেকে এই শিক্ষাটা আমাদের নেওয়া দরকার। তাদের তো আল্লাহ অর্থ দিয়েছিল, সম্পদ দিয়েছিল, তাদের পজিশন দিয়েছিল, এরপরেও তাদের অস্তিত্বগুলো আল্লাহ মাটির সঙ্গে মিশিয়ে দিয়েছে। বরং তাদের অস্তিত্ব মানুষের কাছে দুর্নাম আর বদনাম, তাদের কটূক্তি ভাষায় যে যেমন ভাবে তাদেরকে লাঞ্ছিত করতে পারে। ও মুসলমান ঘরে সন্তান, এরপরেও তো মহান আল্লাহ পাক রব্বুল আলামিন কঠিন কিয়ামতের দিন আল্লাহ পাক রব্বুল আলামিন তাদেরকেও তো বিয়জ্জুতি করবেন। ও আল্লাহর বান্দা, শুধু এখানে শেষ নয়, বরং আপনি আবার লক্ষ্য রাখুন, আল্লাহ পাকের নবী ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম এই পৃথিবীর জমিনে এসেছিল আল্লাহর দ্বীনকে কায়েম করার জন্য, আল্লাহর দ্বীনকে প্রচার করার জন্য, আল্লাহর দ্বীনকে মাটিতে প্রচার প্রসারের জন্য। তবে ওই তারিখেও দেখতে পাওয়া গেছে, ওই তারিখেও দেখতে পাওয়া গেছে নমরুদ তার গদি বাঁচানোর জন্য, তার অস্তিত্ব বাঁচানোর জন্য নমরুদ নবী ইব্রাহিম আলাইহিস সালামকে সমাজের মাটি থেকে মুছে দেওয়ার চেষ্টা করেছে, তাকে ক্ষতিগ্রস্ত করার চেষ্টা করেছে। ও জামানায় আল্লাহ নবী জাতির পিতা ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামকে পৃথিবীর জমিন থেকে সরিয়ে দেওয়ার জন্য ওদিন অনেক চক্রান্তর পরে না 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 সফল হয়নি, বরং সাধারণ একটা খোড়া মশার দ্বারাই আল্লাহ পাক রব্বুল আলামিন ওই জামানার সব থেকে বড় কুখ্যাত শয়তানকে ধূলিসাৎ করতে ছেড়ে দেননি। একবার মন খুলে বলুন সুবহানাল্লাহ, আরো চিল্লে বলুন সুবহানাল্লাহ। আল্লাহ পাক রব্বুল আলামিন এই পৃথিবীর জমিনে আমাদের নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে তামাম নবীদের সর্দার করে পাঠানো হলো। দয়ার নবীকে তামাম নবীদের, তামাম নবী রাসূলদের সর্দার করে এ জামানায় তথা দয়াল নবীকে পাঠানো হলো। ও আল্লাহর বান্দা, এরপরেও তো আবু জেহেল, উতবা, সাইবা তারা তো দয়াল নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হক প্রচার প্রসার থেকে তারা বহু বাধা প্রকাশ করেছিল, কিন্তু এরপরেও কি তারা ওই বাধাতে কি সাকসেস হয়েছিল না? দয়াল নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পতাকা আল্লাহ পাক রব্বুল আলামিন তার আরশে মহল্লায় উড়িয়ে দিয়েছেন। একবার মন খুলে বলুন সুবহানাল্লাহ।
আরো চিল্লে বলুন সুবহানাল্লাহ। তবে পৃথিবীর জমিনে আপনি লিখে রাখুন, যারা অর্থের পিছনে পড়ে রবকে ভুলে যাবে, দয়ার নবী মুহাম্মাদুর রাসূলকে ভুলে যাবে, আখিরি জামানার নবীর ভালোবাসা যারা ভুলে যাবে, নিশ্চিতভাবে মনে করতে হবে তারা ফেরাউন আর হামানের নীতি আদর্শ অনুসরণ করেছে। যারা এ পৃথিবীতে যারা সম্পদ আর সম্পত্তি লালসায়, যারা গদি বাঁচানোর লালসায় হক কথাটা উচ্চ স্বরে বলতে পারে না, আপনি লিখে রাখেন, ওরা অন্য কারোর দোস্ত না, বন্ধু না, ওরা হামান আর ফেরাউনের দোস্ত আর বন্ধু। ও আল্লাহর বান্দা, ও মুসলমান ঘরের সন্তান, আমি আরো একটা দৃষ্টান্ত দেই। আল্লাহ পাকের নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, দয়া নবী মুহাম্মাদুর রাসূল বললেন, ও আমার সাহাবারা মনে রাখো, ও আমার সাহাবীরা জেনে রাখো, আমি দয়ার নবী মুহাম্মাদুর রাসূল বলছি, তোমরা যারা ভালো কাজ করবে তোমাদেরকে শয়তান দাগা দিতে থাকবে, তবে ওই শয়তানের জাল থেকে তোমাদেরকে বাইর হতে হবে।
আল্লাহ নিজেই বলেছেন, তোমরা 70 বার শয়তান ধোকা দেবে, আমি আল্লাহ আমার কাছে তোরা একবার মাপ চাইবি মন খুলে, তুবু ইলাল্লাহি তাওবাতান নাসুহা, একাগ্র চিত্রে আমি আল্লাহ আমার কাছে যদি ভুলের ক্ষমা চাস, আমি আল্লাহ তার তোর জীবনের গুনাহগুলোকে ক্ষমা করে দেব। মন খুলে বলুন না সুবহানাল্লাহ, আর একটু চিল্লে বলুন না সুবহানাল্লাহ। ভাই, এই শয়তান আমাদের মাঝে আছে না নাই? শয়তান কি একা কাজ করে না শয়তানের চেলাপেলা আছে? অনেক আছে। দয়ার নবী বিশ্ব নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এক তারিখে মসজিদে নববীর পাশ দিয়ে, জান্নাতুল বাকির পাশ দিয়ে হেঁটে যাচ্ছেন। হঠাৎ করে রসুলের কানে চলে আসলো গিটারের আওয়াজ, ঝুমঝুমের আওয়াজ, ঝুমঝুমে গিটারের আওয়াজ। সাহাবারা জিজ্ঞাসা করলো, মদিনা শরীফের সব থেকে বড় কবরস্থান, এই জায়গায় কে গিটারের আওয়াজ বাজায়, কে ঝুমঝুমের আওয়াজ বাজায়? রসুল বললেন, এটা অন্য কেউ নয়, বরং শয়তান ইবলিস নিজেই বাজাচ্ছে। কে বাজাচ্ছে? শয়তান ইবলিস নিজেই বাজাচ্ছে। নবী মুহাম্মদুর রসুলকে বললেন সাহাবারা, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, হুজুর আপনি ওই শয়তান ইবলিসকে আমাদের একটু সামনে আনেন, অন্তত তাকে দেখে আমরা একটু শিক্ষা নিতে পারি যেন শয়তান ইবলিস কেমন, শয়তান ইবলিস কেমন, অন্তত দেখে শিক্ষা নিতে পারি, আর এর থেকে যেন দূরে থাকতে পারি, শয়তান ইবলিস থেকে একটু দূরে থাকতে পারি। রসুল সাহাবাদের এই কথা শুনে রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, ঠিক আছে আমি ডাকছি। শয়তান ইবলিসকে ডাকলেন, ও শয়তান ইবলিস একটু সাক্ষাৎ করো, কথা আছে।
বিশ্বনবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সামনে দাঁড়িয়ে গেল শয়তান ইবলিস। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, হুজুর কি বলবেন বলেন। রাসূল বললেন, শয়তান ইবলিস বলার আগে আমার সাহাবারা হতবাক হয়ে গেছে, চিন্তিত হয়ে গেছে। সাহাবারা দেখেই শয়তান ইবলিসের রূপ চেহারা দেখে সাহাবারা নিজেরাই হতবাক হয়ে গেছে, চিন্তিত হয়ে পড়েছে, কি সর্বনাশ, শয়তানের মাথায় টুপি পরা, কি পরা, কি পরা, একটু কথা বলে, টুপি পরা, টুপি টুপি, শয়তানের হাতে টুপি, জুব্বা পা পর্যন্ত, কোন পর্যন্ত? পা পর্যন্ত জুব্বা, পরনে ধরো লম্বা জামা আছে, হাতে একটা গিটার ঝুমঝুমে, পরনে একটা বেল্ট, বেল্টের ভিতরে অনেকগুলো ছিদ্র, অনেকগুলো ছিদ্র। সাহাবারা হতবাক হয়ে গেল, কি সর্বনাশ, মোমেন মুসলমানরা টুপি পরবে, শয়তান ইবলিস কেন পরবে? এ শয়তান ইবলিস কেন টুপি পরবে?
সাহাবারা বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, হুজুর আপনি একটু দয়া করে জিজ্ঞাসা করুন, শয়তান ইবলিস কেন টুপি পরলো?
শয়তান ইবলিস কেন টুপি পরবে? এটা তো মুমিন মুসলমানরা পরবে, শয়তান ইবলিস পরলো কেন?
প্যারে নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শয়তান ইবলিসকে বললেন, ও শয়তান ইবলিস, বলো না তুমি মাথায় টুপিটা দিয়েছো কেন? শয়তান ইবলিস বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, হুজুর আমি শয়তান ইবলিস বলছি, আমি এ টুপি সাধারণ টুপি নয়, এটা ইমানদারদের টুপি নয়, এটা মুমিন মুসলমানদের টুপি নয়। এই টুপিটা আমি যে টুপি পরেছি সাধারণ কোনো মানুষের মাথায় পরিয়ে দিল ওই মানুষটা দুনিয়ামুখী হয়ে যায়, আল্লাহওয়ালা হতে বিমুখী হয়ে যায়,
আখিরাত ভুলে যায়, আল্লাহওয়ালা হতে ভুলে যায়, দুনিয়ামুখী হয়ে যায়। এই টুপি আমি যারে মাথায় পরিয়ে দেয় তার জীবন শেষ, তার অস্তিত্ব শেষ। আমাদের সমাজে মনে করবেন শুধু কি সাধারণ মানুষের মাথায় টুপি পরাচ্ছে শয়তান ইবলিস? আমাদের মতন দাড়িওয়ালা টুপিওয়ালা মোল্লা সাহেব, মৌলভী সাহেব, এদের মাথায় বলা শয়তান ইবলিস টুপি পরাচ্ছে। নাই তো হক কথা এখানে বলতে গিয়েও, মজলিসে বলতে গিয়েও তারা কুণ্ঠাবোধ করবে কেন? কিসের ভয় এত? কিসের ভয়? তো আখেরাতের ভয় নাই, কবরের ভয় নাই। আল্লাহ কোরআন শরীফের আয়াত নাজিল করে বললেনই, ইদা জা আজালুহা লা ইয়াস্তাখিরুনা সাআতাও ওয়া লা ইয়াস্তাকদিমুন। তোর একবার ভয় লাগে না যে আজরাইল যখন অর্ডার পেয়ে যাবে, কে মৌলা সাহেব, কে মুফতি সাহেব, কে হাজী সাহেব, কে গাজী সাহেব, কে দরবেশ সাহেব, কে দরবেশ সাহেব, কে পীর সাহেব, কে পীরের মুরিদ সাহেব, কারোর জন্য অপেক্ষা করবে না। এ বিশ্বাস তোর ভিতরে নেই? এত ভয় কেন? মিথ্যার আশ্রয় এত কেন? হকের পথ থেকে কেন এত দূরে?
নিশ্চিতভাবে শয়তান কি পরিয়েছে? টুপি পরিয়েছে। টুপি সাধারণ টুপি না, এই আমরা যেরকম টুপি পরেছি এরম টুপি মনে করছেন আপনি? সাধারণ টুপি না, শয়তানের টুপি।
আল্লাহর বান্দা মনে রাখেন, ও মুসলমান গণের সন্তান, আল্লাহ পাকে নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, দয়া নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ শয়তান ইবলিসকে বললেন, ও শয়তান ইবলিস, তুমি তো বললে টুপির ব্যাপারটা, তবে তোমার হাতে ঝুমঝুমিটা কেন? কি জন্য ঝুমঝুমিটা কেন? ওই ঝুমঝুমের কাজটাকে দয়া নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে ডেকে বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, হুজুর, এই টুপিটা, এই ঝুমঝুমিটা সাধারণ কোনো ঝুমঝুমি নয়, কারণ পৃথিবীতে যখন মানুষের ভিতরে কটা কাটাকাটি হয়, মানুষের ভিতরে যখন মারামারি তৈরি হয়ে যায়, মানুষের ভিতরে যখন ঝগড়াঝাটি তৈরি হয়, আমি শয়তান ইবলিস ওই জায়গায় পৌঁছে যাই এবং আমি ঝুমঝুমে বাজাতে শুরু করি। আর আমার ঝুমঝুমে যত ভালো বাজনা বাজে তত ওই মানুষগুলো ঝগড়ায় মনোনিবেশ তত বেশি করে,
তত বেশি কি করে? ঝগড়ায় লিপ্ত হয়।
প্যার নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পরেই বললেন, ও শয়তান ইবলিস, তোমার হাতে ঝুমঝুমের কারণটাও বললে, তবে শয়তান ইবলিস বলো না, তোমার কোমরে বেল্ট রয়েছে, ওই বেল্টের ভিতরে অনেকগুলো ছিদ্র দেখা যায়, ওই ছিদ্রর মানে বা মতলব কি? আল্লাহ নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ, আমাদের নবী, আখিরি জামানার নবী, নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জিজ্ঞাসা করলেন, ও শয়তান ইবলিস, ব্যাপারটা একটু বুঝিয়ে বলো। শয়তান ইবলিস বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, হুজুর, এই বেলটা সাধারণ কোনো বেল নয়, আর এই ছিদ্রগুলো সাধারণ কোনো ছিদ্র নয়, বরং এই ছিদ্রগুলো হলো এক একটা মানুষের ধোকা দেওয়ার পন্থা,
এক একটা রাস্তা। যে যেভাবে ধোকা খাবে তার সেভাবেই ধোকা দেওয়া হবে। কারুর কি জুব্বা পরে ধোকা দেওয়া হবে, কারুর আবার সাধারণ বেশে ধোকা দেওয়া হবে, কারুর আবার অর্থের ধোকা দেওয়া হবে, কারুর আবার মালের ধোকা দেওয়া হবে, কারুর আবার নারীর ধোকা দেওয়া হবে, কারুর আবার পৃথিবীর লালসায় ফেলে আখেরাতকে ভুলিয়ে দেওয়া হবে। আমি শয়তান এই বহুমুখী ফাঁদ পেতে রেখেছি, যে ধোকায় পড়বে আমি কৌশল করে রাখি, সেই ধোকা দেওয়ার জন্য এক একটা রাস্তা বানিয়ে রেখেছি।